গো।
এসো এসো মনের মানুষ
এসো এসো মনের মানুষ দ্বন্দ্ব মোহ নাই গো। এসো এসো মনের মানুষ,
দিল তারা ভক্তগণে করে ইশারা, কোন পক্ষেতে রবে তুমি জানতে ইচ্ছা মনে হে গো।
মন গো। এসো এসো মনের মানুষ।
রজনী প্রভাত হল, নানান গাছ ফুল ফুটিল, রজনী প্রভাত
হলো নানান গাছে ফুল ফুটিল,
ফুলের বাগান শোভা পাইল, ফুলের বাগান
ফুলের বাগান শোভা পাইল।
নানান ফুলের রঙে গো।
গো এসো এসো মনের মানুষ,
গুরু শিষ্য কথা হবে, শুনো বন্ধু এ সভাতে, শিষ্যের পক্ষে আমি তবে গাহিব গান মিলন গো।
এসো এসো মনের মানুষ।
অর্থাৎ শিষ্যের কাছে কি জানতে আর চাইবে? শিষ্য মানে শিশু, শিষ্য মানে শিশু, গুরু মানে জ্ঞানী। আমি অজ্ঞানী বলে আমি জ্ঞানের সন্ধান খুঁজি। তো আমি অজ্ঞানের অবস্থায় আমার ভুল থাকতে পারে, আমি অধম, আমি জ্ঞানহীন, আমি ভক্তিহীন, আমি পূজাহীন, আমি মন্ত্রবিহীন, আমি অন্ধ, আমি নরাধম, আমি অনভিজ্ঞ। তাই তুমি জ্ঞানী, তুমি জানি, তুমি যদি অন্তর্যামী, গুরু জ্ঞানে আমি মানি, জানতে বাসনাই গুরু গো।
এসো এসো মনের
আচ্ছা গুরু, এতদিন যাবৎ যখন আমার বয়স আঠারো হলো, আমি দান করেছি, ধর্ম করেছি, অনেক কিছু সাধনা করেছি। ভজনার কথাগুলো আমাদের কথাগুলো একটু শুনুন, কাজে লাগবে। অর্থাৎ আমি গুরুর কাছে না যাওয়া অবধি পর্যন্ত দান করেছি, ধর্ম করেছি, একাদশী করেছি, চতুর্দশী করেছি, অষ্টমী উপবাস থেকেছি, সব কিছু করেছি। এখন গুরু আমি তো দীক্ষা নিইনি, এখন তোমার কাছে জানতে চাই, এই যে আমি আঠারো বছর আগে দান ধর্ম দক্ষিণা একাদশী ব্রত থেকেছি, আসলে এগুল কি হবে ববে? মূলের কথা বলল সংসারে, জানতে আমার হৃদ মন্দিরে, জানতে আমার হৃদ মন্দিরে, বলো তুমি সবার তলে।
এসো এসো মনের মানুষ।
এসো
শোনো আমার প্রাণের শিষ্য, দুইজনে মিলিয়া বাঁধিলাম বিশ্ব। আরে দেখবে সকল লোকে দৃশ্য, সোনা বসে নিরালাহি go.
I গো এসো এসো মনের মানুষ।
এবার মণিকোতার গোপন স্থানে বসাইব ফুলাসনে, আবেগ হইয়া করবে প্রশ্ন, আবেগ হইয়া করবে প্রশ্ন, বিবেক হইয়া উত্তর দিব।
I গো এসো এসো মনের মানুষ।
অর্থাৎ দেহের মধ্যে আমাদের মধ্যে দুটি বস্তু আছে, একটার নাম হয়েছে আবেগ, আর একটার নাম হয়েছে বিবেক। আবেগ হয়েছে শিষ্য, বিবেক হয়েছে গুরু। গুরু শব্দের অর্থ কি? গুরু শব্দের অর্থ হয়েছে অন্ধকার, রু শব্দের অর্থ হয়েছে আলো। অন্ধকার থেকে আলোতে যাবে, গুরুর কথা মেনে চলিবে। গুরু কেমন বস্তু তবে, গুরু কেমন বস্তু তবে জানতে পারবে তখন।
বস্তু তবে I গো এসো এসো মনের মানুষ।
তোমার কথা অতি সত্য, গুরুর নামতে জপ বসে নিত্য নিত্য। দীক্ষা নিয়ে শিক্ষা করো, দীক্ষা নিয়ে
শিক্ষা করো।
শোনো শিষ্য তাই
I গো এসো এসো মনের
আসতে। অর্থাৎ মানুষের দীক্ষা নেওয়ার একটা বয়স আছে, বারো বৎসর থেকে আঠারো বৎসরের মধ্যে দীক্ষাটা নিতে হয়। দীক্ষা নিলে কি হয়, দীক্ষা না নিলে কি হয়? আর দীক্ষা নেওয়ার আগে যতগুলি কর্ম করে এগুলোর ফল কি ফলে নাকি না ফলে, এটার ওনার একটা জানার বিষয়। আমাদের সনাতন শাস্ত্রের মধ্যে বিধান আছে, অদীক্ষিত মানুষের অন্ন ভক্ষণ করা বিষ্ঠা সমতুল্য, অদীক্ষিত মানুষের হাতে জল পান করা মূত্র সমতুল্য। তাহলে তুমি দীক্ষা নেওয়ার আগে যতগুলি কর্ম করবে, বীজ রোপণ করবে, ফল ধরবে না। বীজ রোপণ করবে, ফল ধরবে না। যখন তুমি দীক্ষা পাবে তখন বীজ রোপণ করিবে, সকল ফল পশু পাবে, সকল বস্তু মিলে যাবে। গুরুর কৃপা বলে
I গো এসো এসো মনের মানুষ।
অর্থাৎ আমার গুরু আমাকে বুঝিয়ে দিয়েছে যে এতদিন তুমি অদীক্ষিত ছিলে, তাই তোমার দেহখানা ছিল পাতকি, তুমি ছিলে না হিন্দু, ছিল না মানুষ, তুমি মানুষ রূপে এক পশু ছিলে, তাই তোমার সৎ কার্যাদি তেমন ফলপ্রসূ হয় না। তাই আমার অবুঝ হৃদয়ে বুঝে শান্তি পেলাম। এখন আমাকে বলবে গুরু, আমি তুমি আমায়, এখন দীক্ষা তো অনেক প্রকারের হয়, এখন আমাকে বলবে কয়টা মন্ত্রে দীক্ষা দিবে, তাহার ব্যাখ্যা খুলিয়া বলিবে। অর্থাৎ বীজ যে আছে, বীজের মধ্যে একটু তফাৎ আছে। চার অক্ষরের বীজ, আট অক্ষরের বীজ, বারো অক্ষরের বীজ, ষোলো অক্ষরের বীজ, এগুলো এখন আমি বুঝি না চার অক্ষরের বীজ নিলে কি হয়, ষোলো অক্ষরের বীজ নিলে কি হয়, বারো অক্ষরের বীজ নিলে কি হয়। এখন আমি জানি না কোন বীজেতে দান করিবে, সেভাবেতে চলবে তবে। গুরু দয়া কর মোরে, গুরু দয়া কর মোরে, অপেক্ষায় আমি আছি।
I গো এসো এসো মনের মানুষ,
সনাতনের গুহ্য তত্ত্ব, আরে শোনো শিষ্য মহতত্ত্ব, আরে সাজলে তুমি পরম ভক্ত, সাজলে তুমি
তুমি পরমে ভক্ত।
আজি এই সবাই।
I go এসো এসো মনের মানুষ,
আসলে এগুলো হয়েছে সনাতনের গোপন কথা। আমার ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নাম আছে। ভগবান শ্রীকৃষ্ণের কয়টি নাম? একশো আটটি নাম। একশো আটটি নামকে যার যার গুরু মন্থন করে স্বপ্ন দর্শনে গোবিন্দ যে নাম গুরুরে দিবে, গুরু আনিয়া শিষ্যরে দিবে। ওরে সাইর অক্ষর ছয় অক্ষর দ্বাদশ অক্ষরে যুক্ত হবে।
এসো এসো মনের মানুষ।
একটু বানিয়ে বলি, অর্থাৎ অনারাম ঠাকুর দীক্ষা গেলে এটা দিব বিশ, অনুকূল ঠাকুর তুমি দীক্ষা নিতে গেলে এটা দিব যে আর্ঘ বিশ, অদ্বৈতানন্দ স্বামীর তুমি দীক্ষা নিতে গেলে এটা দিব যে আর্ঘ বিশ। এখন গুরু তবে এখন সমান, নামত কি পার্থক্য? নামের পার্থক্য হলে একশো আটটার নামত যে গুরুকে সাধন করে স্বপ্ন গুরু দর্শন পাইব, ইয়ানে গুরু বেলে কি বিশ্বরূপ হয়ে যাবে। আরে ভক্তি দেব গগনে মিলে সোনার শিষ্য বলিয়া স্থলে, আরে দীক্ষা নিবে জীব সকলে,
জানিবে গুরু সকলে।
সাধনা পূর্ণ
গো এসো এসো মনে মানু,
আস্তে এখানে একটা কথা রেফারেন্স আমি, এই আমাদের একজন ভক্ত ছিল, এটা মহাভারতের মধ্যে আছে, যার নাম প্রহ্লাদ। প্রহ্লাদ কার পুত্র? প্রহ্লাদ হিরণ্যকশিপুর পুত্র। আরেকজন ছিল ধ্রুব, ধ্রুব ধ্রুব কার পুত্র? উত্তানপদ রাজার পুত্র। ধ্রুব যখন দীক্ষা নেওয়ার আগে পদ্ম পলাশ লোচন বলে গৃহ থেকে বাহির হইল, আরে গোবিন্দ দর্শন নাহি হইল, ভগবানে নারদ মুনিকে দিল পাঠাইয়া। হায়
ও এসো এসো
নারদ হতে না তাকে হাস করো, ও আজ দীক্ষা নেওয়া কিন্তু তারা ডাকের যা আছে, কিন্তু ডাকিলে কিন্তু আজ সম্ভব নয়, তুমি আগে গিয়ে তাকে দীক্ষা মন্ত্র দান করো। নারদ গিয়া দীক্ষা দিল, পরে ভগবান দর্শন দিল, দীক্ষা নিয়ে শিক্ষা করো। আরে
শিক্ষা করো
মন সবাই
I go এসো এসো মনে মানু,
শোনাই আমার প্রাণের শিষ্য, তোমার কথায় আছে দৃশ্য, একটি কথা জানতে বাসনা, একটি কথা
একটি কথা জানতে বাসনা
বলে প্রকাশ করো।
I go এসো এসো মনে মানু,
আস্তে আর হচ্ছে মধ্যতম অনেক মানুষ আছে তো দীক্ষা মন্ত্র পাই কিন্তু ঠিক আছে, ইসলাম ধর্ম তো আছে, আমরা পাইয়া চন্দন পাইয়া তলি আরে কি করেন পরে আর তো দীক্ষা লোক দেখুন এক শারীরিক মধ্যে বই আর দীক্ষা লোক ইসলাম ধর্ম তো অনুরূপ আছে, তারা তো দীক্ষা আছে, তারা তো ঠিক ধর্ম পরে ইসলাম ধর্ম শব্দের পীর আর সময় কোনো হইলে হতে গুরু হতা কিন্তু অতর গান ধান গেলা হনে লক্ষ্যে এখন হতা কি একখান আইন। এখন কত কি গুরু বাড়িতে শিষ্য গেল, গুরু তার একটা কাঠের বাক্স দিল, কাঠের বাক্সের মধ্যে একটা ইঁদুর সময় ঢুকে দিল, মানে শিষ্যর উপর কাঠের বাক্স দিবি, বাক্সের ভিতর করে ইঁদুর বাচ্চা ঢুকে দিল, বাক্সের মধ্যে একটা মুখ রেখে শিষ্যের হয়তো বাক্সায় বলে ফুল তলে যাবে, ফুল তলে তোর বাক্সায় বলে আবার করে এটা আবি আবি দিয়ে কিন্তু ঠিক আছে, বাক্সের দরজা ন খুলিবি, বাক্সের দরজা খুলিলে ইঁদুর ফলাইয়া যাবে, তখন তোমার কি বিয়া হবে?
নকলবি
শোনো শোনো প্রাণের শিষ্য,
ওর শূন্য শূন্য প্রাণের শিষ্য
জানতে ইচ্ছা তাই
I go এসো এসো মনের মানুষ।
ভগবান শেষ করিয়া গতি অর্থাৎ শিষ্যরা যে বাক্সে তুমি দিয়ে রাখেন ডাকনা দিয়ে দরজা খুললে ইন্দ্রের বাচ্চা গিয়ে দিবি দেখি। এখন শিষ্য হল আর গুরু বাক্স দিয়ে কিন্তু ঠিক আছে ইন্দ্রের বাচ্চা গুরু দিয়ে গুলো হ আসল ডুবে দিয়ে আসা না নাকি মিশে পুরো এর হতে গেছে হাইয়ার খুলিয়ে রে ডাকনা যখন খুলিয়া দিলিও ইন্দুরের বাচ্চা ফলাইয়া গেল, তখন তোমার কি হইল?
ওরে তখন তোমার কি হইল?
আমি গুরুর কাছে বলো go.
I গো এসো এসো মনের মানুষ।
যে আমার গুরু শিষ্যকে শিখিয়ে পরে মানুষ করেছে, শিষ্যকে আবার তিনি একটু পরীক্ষা করে, অর্থাৎ বাক্সটা হলো আমার দেহ, বাক্সটা হলো আমার দেহ, ইঁদুরটা হলো আমার মন মন্ত্র। তো গুরু যখন আমাকে মন মন্ত্রটা দেহের মন্দিরে দিয়েছে, আমার উচিত ছিল গুরুর কথার মধ্যে বিশ্বাস রাখা। কিন্তু গুরুর প্রতি যখন আমার সন্দেহ জাগে, আমি অপরের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে গুরু এখানে আমাকে জিনিসটা দিয়েছে ঠিক আছে কি নাই। অবিশ্বাস আর সন্দেহ যখন উৎপন্ন হয়েছে, তখন যে বীজ দান করেছে, বীজের গুরুত্ব বীজ নষ্ট হয়ে গেছে। এখন বলছে এটা খুলো না, অর্থাৎ গুরু যদি আমাকে বিশ্বাস করে যা বলে, এটা আমার দেহ মন্দিরে দিয়েছে, এই মন্দিরকে যদি আমি সাজাইয়া কিন্তু রাখিতাম ববে, বিশ্বাস ভক্তি থাকতো তবে, ফাঁকির বাজারে ঠকিতাম ববে, ওরে আমার গুরু।
I go এসো এসো
গুরু এখন আমার শেষ কথা, ঠকের ঘরে ত্বকের সানি আছে কত মুক্তামণি, সপ্ততলা নয় দরজা উপর তলায় রাধা রানী। এখন আপনার কাছে আমি জানতে চাই, জগতের মধ্যে সবাই আমাকে ঠকিয়েছে, জন্ম নিলাম, জন্মটা আমার ঠক বাজারে ঠকের ঘরে, মায়ের দুধ খেলাম, তাও মা আমাকে ঠকিয়েছে, দুধটা কিন্তু ঠক বাজারে ঠকেছি, বাবা ঠকিয়েছে মাকে, মা ঠকিয়েছে বাবাকে, আমাকে ঠকাইছে মা, জন্ম নিয়েছি ঠকে। তো ঠকের বাজার যদি হয়, সেখানে তো ভালো মানুষ নাই। এখন আমি বুঝি না এই ঠক বাজারের থেকে কেমন করে চিনব তোমায়, বলো নিশানা দিবে আমায়, মূলের কথা কর বর্ণনায়, মিলন মোহ নাই গো।
এসো এসো মনের মানুষ।
আসলে পৃথিবীটা হয়েছে মায়ের সংসার, ঠকবাজের সংসার। শিল্পীর একটা গানের মধ্যে বলে আজকে,
আহায়
ওরে দুঃখবাজির দুঃখায় পরে, ওরে দুঃখবাজির দুঃখায় পরে বেসুরা বা জালিতাল, গুন্দিয়া কাটালি মানুষ চিরকাল, ওরে গুন্দিয়া কাটালি মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালি মানুষ চিরকাল।
ওরে দোকলা বাগের দুকাই পরে, দোকলা বাগের দুকাই পরে, বেসুরা বাজালি তাল, ঘুম দিয়া কাটালে মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালে মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালে মানুষ চিরকাল।
বেসুরা আরে যৌবন কাল গেল মিছে, করে যৌন অত্যাচার, এবার পুরো কালে মালা জপলেই জম্বুজি দেখবে না আর।
সম্পত্তি দেখবে না
এবার যৌবন কাল
যৌবন কাল গেল তোমার, করে যাব পুরো কালে মালা জমে যাবে কি দেখে না আর গো, যাবে কি দেখে না।
তোমার সময় নাই হাতে, আরে গইয়া যাইতে,
ওই আমার সময় হাতে, ওরে গয়া গাইতে,
ওরে মাত্র দুদিন ভাবলে গেছে,
মাত্র দুদিন মারিয়ে গেছে,
ওরে মাত্র দুদিন ভাবলে গেছে, মালা জপে না দাহাল।
ঘুম দিয়া কাটালে মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালে মানুষ চিরকাল, ঘুম দিয়া কাটালে মানুষ চিরকাল।
আস্তে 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 আমাদের ওনার দুকলাবাদের দুকায় পড়ে, অর্থাৎ দুকলাবাদের দুনিয়া। পৃথিবীর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যত আছে বেকরল দেখি এদের থাকবাদর দুনিয়া। জাল্লাই যতক্ষণ খরিদ তারিবে ততক্ষণ ওরা ভালো থাকিবে। ওনার ভালোবাসা কি যে তার খরিদ পারিবে, কিছু দিন পারিবে, ওনার ভালোবাসা কি এদিকে তুই বিদে লিয়ে যাবে ওই পৃথিবীর মধ্যে দু মানুষ আপন আছে, বলি যখন জন্মদাতা পিতা, আর বললে গর্ভধারিণী মা, আর বললে চাচার গুরু। আমি তোমাকে বলেছিলাম তুমি বাক্সের দরজা খুলিও না। এটা কোন দরজা? আমরা যে গুরু থেকে যে বীজ আমরা পেয়ে থাকি, এই বীজ যদি কারো কাছে প্রকাশ করা হয়, বাক্সের দরজা খুলে নেওয়া হয়। অর্থাৎ আবার একটু ক্লিয়ার করে বলি, আর যদি আরো ছয় বিচি রোপণ করি বা কাঁঠাল বিচি রোপণ করি, সোলা ছড়িয়ে যদি কাঁঠাল বিচি লাগান, গাছি উঠিব না নড়িব। ছয় বিচি সোলা খুলিয়ে যদি বিচি রোপণ করেন, গাছি উঠিব না নবাচিব। সুতরাং আমি তোমাকে বুঝাবারে চাই, ঠকবাজের দুনিয়া তুমি এসেছো, তোমার মা ঠকিয়েছে, তোমার বাবা ঠকিয়েছে, তোমার ভাই ঠকিয়েছে, তোমার বোনে ঠকিয়েছে, তোমার সংসার তোমাকে ঠকিয়েছে। এটা হয়েছে না। তোমার কি করতে হবে? আস্তে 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 তোমার কি করতে হবে? দ্বিতলেতে নয়ন রাখো, মন রাখো ভাই পরিষ্কার। আরে আসা যাওয়ায় আর হবে না, জন্ম মৃত্যু হবে সার।
আসা যাওয়ায় আর হবে না, জন্ম মৃত্যু হবে স্যার।
দ্বিতলেতে নয়ন রাখো,
বিদলেতে মন রাখো ভাই, মন রাখো ভাই পরিষ্কার। বিদলেতে মন রাখো ভাই, মন রাখো ভাই পরিষ্কার।
দ্বিতলেতে নয়ন রাখো, মন রাখো ভাই পরিষ্কার। আসা যাওয়া আর হবে না, গুরুর নামটি খরচ। অর্থাৎ গুরুয়ে অনরে যে মন্ত্র দিব, অনর্থ গুরুর প্রতি ভক্তি তাহা করিব, বিশ্বাস তাহা করিব। আর একটা প্রবাদ আছে, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহু দূর।
তর্ক বহুদূর।
অনেক দীক্ষা ভাইয়ের দীক্ষা ঠিক আছে, যদি অন্তত ভক্তি ন থাকে, বিশ্বাস ন থাকে, হনদিন ওনার ফলপ্রসূ হইত নয়। একটা কথা মাথা রাখিলেন, যে যে গুরুত্ব দীক্ষা ভাইও গুরুর নামে সর্বদা কি করিলেন, ভিতরেও ককি আছে আর ডাক্তার আছে, এবার দেখা গুরুর চমৎকার মারিবেন, হারে গুরুরে আহ্বান করিবেন। এবার সর্বকথা সঙ্গ দিয়া আরে শোনো শোনা প্রাণের মানুষ, শোনো শোনা প্রাণের শিষ্য, এসে যাই
I go এসো এসো মনের মানুষ,
গুরু আমায় কৃষ্ণ নামে বাসাও দাও মনে, গুরু
গুরু আমার কৃষ্ণ নামে বাসাইয়া দাও ধরা ধামে।
বাসাই দাও কৃষ্ণ নামে অবিরামে, কৃষ্ণ নামে
বল কৃষ্ণ নামে অবিরামে আমি দশ পাই গো।
আমি বড়
এসো এসো মনের মানুষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি হরে।